আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত 99তম ব্যাংকিং ডিপ্লোমার বিজনেস কমিউনিকেশনের মডিউল এর আপনাদের suggestion নিয়ে আলোচনা করব। এখান থেকে 20 থেকে 40 মার্কসের প্রশ্ন কমন পেতে কোন কোন প্রশ্নগুলো আমরা পড়ব মূলত, এবং বিগত বছরে এই চ্যাপ্টার থেকে কোন কোন ধরনের প্রশ্ন এসেছে। আপনারা জানেন যে আপনাদের 96তম থেকে সিলেবাস এবং সাবজেক্টগুলো নতুনভাবে রিভাইজড করা হয়েছে। তো সেক্ষেত্রে 96তম থেকে আমাদের এই পর্যন্ত তিনটা ব্যাংকিং ডিপ্লোমা এক্সাম হয়েছে। সেই তিনটা ব্যাংকিং ডিপ্লোমার বিগত বছরের প্রশ্ন আমরা অ্যানালাইসিস করব। এজন্য যে প্রশ্ন অ্যানালাইসিস করতে পারলে আমরা কিন্তু 60% suggestion নিজেরাই তৈরি করে ফেলতে পারবো। তো চলেন ব্যাংকার বন্ধু, আমরা কথা না বাড়িয়ে আজকের আলোচনায় প্রবেশ করি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু কোয়েশ্চেন টাইপ এবং নাম্বার ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করি। আমাদের বিজনেস কমিউনিকেশনে সাধারণত বোর্ড কোয়েশ্চেন থাকে এবং শর্ট নোট থাকে, 10 সেট প্রশ্ন থাকে এবং এর মধ্যে আমাদের যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে বলে। প্রতি সেটের প্রশ্ন থাকে 20 মার্কস। এভাবে 5 সেটে আমরা 100 মার্কসের অ্যান্সার করতে পারবো। আমরা জানি যে ব্যাংকিং ডিপ্লোমায় পাস মার্কস হচ্ছে হলো 45 মার্কস। তো ব্যাংকার বন্ধু, এবার চলেন আমরা আমাদের আপনারা যদি কেউ ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষার সব বিষয়ের ফ্রি ক্লাস এবং ফ্রি final suggestion ভিডিও পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল স্টাডি গুরু 36 এবং Facebook page banking diploma study Guru 36 follow করতে পারেন। তো এখন আসেন আমরা প্রথমেই আগে মডিউল এর চ্যাপ্টার যদি আলোচনা করি, চ্যাপ্টারটা একটু আলোচনা করি, এই সিলেবাসটা মডিউলের। তো মডিউল এতে দেওয়া আছে আপনাদের theory and process of communication, meaning and importance of communication, business and banking communication. Banker বন্ধু, এই যে meaning and importance of communication, এই কমিউনিকেশনের গুরুত্ব কী বিজনেসের ক্ষেত্রে বা অর্গানাইজেশনে কমিউনিকেশনের গুরুত্ব কী বা ব্যাংকে কমিউনিকেশনের গুরুত্ব কী, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাংকার বন্ধু। প্রতি বছর এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে 10 মার্কসে। সো এই ইম্পর্টেন্স অফ কমিউনিকেশন বা বিজনেসের কমিউনিকেশনের গুরুত্ব কী, ব্যাংকে কমিউনিকেশনের গুরুত্ব কী, এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে আমাদের দেখতে হবে। প্রিন্সিপালস অফ বিজনেস কমিউনিকেশন, এবার এটা গুরুত্বপূর্ণ কারণ 97তমতে এই ধরনের প্রশ্ন এসেছিল, আমরা দেখেছি 99তমতে এটা আসে নাই। Process of effective communication, effective communication থেকে এবার প্রশ্ন এসেছে, তারপরও আমরা দেখব এইটা আর কি। ফ্যাক্টরস ইফেক্টিভ কমিউনিকেশন এবং ইথিক্স ইন কমিউনিকেশন, এই কয়টা হচ্ছে হলো আমাদের সিলেবাসের। তো এই সিলেবাসের টপিকসগুলো আমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। তো চলেন আমরা একটা জিনিস একটু খেয়াল করি যে আমরা কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করি। 96তম ব্যাংকিং ডিপ্লোমায় আমরা দেখেছি যে এই চ্যাপ্টার থেকে 1 নম্বর সেটে 20 মার্কসের একটা প্রশ্ন এসেছিল। প্রশ্নটা কী ছিল ব্যাংকার বন্ধু? এই what is the role of communication in an organization, কমিউনিকেশনের একটা অর্গানাইজেশনের গুরুত্ব কি, describe in your own language, তার মানে কমিউনিকেশনের সংগঠনের গুরুত্ব কি। এই প্রশ্নটাই ব্যাংকার বন্ধু এইরকম একটা আমাদের আইবিবি টেক্সট বুকের বোর্ড কোয়েশ্চেন 2 নম্বরে what is business communication ছিল, describe the importance of communication in an organization, অর্থাৎ আপনার অর্গানাইজেশনে বিজনেস কমিউনিকেশনের গুরুত্ব কী, ওটাই ঘুরে বলছে যে what is the role of communication in an organization. তো এটা আপনাদের টেক্সট বুকের, আমরা জানি যে আমাদের আইবিবির একটা টেক্সট বুক দিয়েছে, ওই টেক্সট বইয়ের চ্যাপ্টার শেষে যে 2 নম্বর প্রশ্নটা, সেই 2 নম্বর প্রশ্নটা কিন্তু এটা ধরছে। এটা 2 নম্বর প্রশ্নটা ব্রড কোয়েশ্চেন ছিল, আর আমরাও আমাদের হ্যান্ড নোটে 2 নম্বর ধরেছি। আমি একটা সবসময় কথা বলে থাকি যে আইবিবি টেক্সট বুকের চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো দেওয়া থাকে সেখান থেকে আমাদের প্রশ্ন প্রায় 50 থেকে 60% কমন পাওয়া যায়। এই জন্য আমাদের আইবিবি টেক্সট বুকের শেষের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়তে হবে ভালো করে। আর অনেক সময় আমাদের টেক্সট বইয়ের শেষে না দিয়ে টপিক্সের মধ্যেও দেওয়া থাকে, বইয়ের ভিতরে যেটা আলোচনা করছে সেগুলো আমাদের দেখতে হবে। তো চলেন আইবিবি ব্রড কোয়েশ্চেন 2 নম্বর আসলেই আছে কিনা আপনাদের একটু আমি প্রমাণ দেখাই। ব্যাংকার বন্ধু, এই যে এটা হচ্ছে আইবিবি বোর্ড কোয়েশ্চেনের আইবিবি টেক্সট বুক। তো এই টেক্সট বুকের এই যে 2 নম্বর প্রশ্ন দেখেন, describe the importance of business communication in an organization, text বইয়ের শেষে কিন্তু এই প্রশ্নটা দেওয়া আছে। হুবহু কিন্তু আপনার সেম প্রশ্নটা আসছে, শুধু খালি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিয়েছে। তারপর দেখেন এখানে লেখা আছে যে how can you ensure ethical communication in your organization, আপনি আপনার অর্গানাইজেশনে নৈতিক কমিউনিকেশনটা কিভাবে নিশ্চিত করবেন, যেটা কিনা আইবিবি SQ6 অর্থাৎ আইবিবি টেক্সট বইয়ের এসকিউতে short question 6 number, why it is significant for any organization, এটা কেন অর্গানাইজেশনের জন্য গুরুত্বপূর্ণ, এটা আমরা আমাদের হ্যান্ড নোটে 10 নম্বর ধরেছি আর আইবিবি শর্ট কোয়েশ্চেন 6 নম্বরে। তো চলেন আমরা আইবিবি শর্ট কোয়েশ্চেন আসলে 6 নম্বরে দিয়েছে কিনা দেখেন, how can you ensure ethical communication, সরাসরি প্রশ্নটা দিয়েছে, কিন্তু পরে যে একটা প্রশ্ন লাগাই দিয়েছে আপনার এই লেজ লাগাই দিয়েছে, why it is significant for any organization, কেন এটা অর্গানাইজেশনের জন্য গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু ওখানে নাই। তো এইটা আপনি যখন চ্যাপ্টার সম্পর্কে আপনার পুরোপুরি আইডিয়া হয়ে যাবে তখন কিন্তু আপনি এমনিতেই পারবেন ব্যাংকার বন্ধু। তো আমরা এখানে আমাদের হ্যান্ডনোটে বলছি যে 10 নম্বর প্রশ্নে আমরা ধরেছি। তা আমাদের হ্যান্ডনোটটা আমরা একটু আপনাদের দেখাই যে এই হ্যান্ডনোটে আমরা আমাদের 10 নম্বর প্রশ্নে ধরেছি। এই যে দেখেন আমাদের how can you ensure ethical communication, আমরা আমাদের হ্যান্ডনোটে কিন্তু পাশে লিখে দিয়েছি যে এটা আইবিবি বোর্ড কোয়েশ্চেনের কত নাম্বার এবং why it is significant for any organization। আবার আমাদের হ্যান্ডনোটের পাশে আমরা লিখে দিয়েছি কত সালে এসেছে। তাহলে আপনি খুব সহজে নিজেই ধরতে পারবেন যে প্রশ্নটা কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আর মূলত এই প্রশ্নের অ্যান্সারগুলো আইবিবি টেক্সট বুকে আছে, কিন্তু সরাসরি তো আর নাই, বা প্রশ্নগুলো টেক্সট বুকে একটু জটিল করে লেখা আছে। আমাদের হ্যান্ড নোটে আমরা যেটা মূলত করছি যে আপনাদের কথা চিন্তা করে প্রশ্নগুলো সহজ সরল সাবলীলভাবে লেখার চেষ্টা করেছি এবং পাশে আমরা কিন্তু কত সালে এসেছে এবং কোন আইবিবি টেক্সট বুকের এটা বোর্ড কোয়েশ্চেন কত নম্বর, শর্ট কোয়েশ্চেন কত নম্বর সেটা উল্লেখ করে দিয়েছি। তাই এখন আসেন আমরা এই 96তমতে দেখলাম যে আমাদের 20 মার্কসের প্রশ্ন এসেছিল এবং 20 মার্কস থেকে আমরা বলতে পারি যে সরাসরি এই 10 মার্কস এবং শর্ট কোয়েশ্চেনের এখানে যদি এই 10 মার্কসের মধ্যে 5 মার্কস হয়, 15 মার্কস কিন্তু সরাসরি আমাদের বই থেকেই এসেছে। তো আমরা এবার 97তমতে দেখি। 97তমতেও আমরা দেখেছি যে 1 নম্বর সেটে আমাদের 20 মার্কস এসেছে। আপনি 97তম ব্যাংকিং ডিপ্লোমার প্রশ্নটা দেখবেন, সেখানে দেখবেন যে প্রথম নাম্বার সেটে 20 মার্কস আসে। তো এইখানে দেখেন প্রশ্ন ছিল যে what is communication, communication কাকে বলে, write down the basic principles of business communication, business কমিউনিকেশনের বেসিক প্রিন্সিপালসগুলো বলো। এই প্রশ্নটা সরাসরি আছে আইবিবি টেক্সট বইয়ের টপিক 3-তে পেজ নাম্বার 9-এ, আর আমরা আমাদের হ্যান্ড নোটে 7 নাম্বারে ধরেছি। আমি বলেছি যে অনেক সময় চ্যাপ্টারের শেষে প্রশ্ন থাকে না, কিন্তু সেটা চ্যাপ্টারের ভিতরে মানে আলোচনা করছে, টপিকটা থাকে। তো সেক্ষেত্রে আমাদের চ্যাপ্টারের মধ্যেও যে টপিকসগুলো রয়েছে সেই টপিকসগুলো কিন্তু পড়তে হবে। দেখেন এই যে সরাসরি 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে টপিকস থেকে দিয়েছে। তো চলেন আমরা একটু যে আসলে টপিকস থেকে দিয়েছে কিনা একটু দেখে নিয়ে আসি আপনাদের। তাহলে আমরা আমাদের আইবিবি টেক্সট বইয়ের 9 নম্বর পেজে যাই ব্যাংকার বন্ধু। 9 নম্বর পেজে গেলে আমরা এই টপিকসটা পেয়ে যাবো আর কি। আমাদের 11 নম্বর পেজ আমরা দেখতেছি, এই যে দেখেন ব্যাংকার বন্ধু, topic 3 principles of business communication. এই বিজনেস কমিউনিকেশনের কিছু প্রিন্সিপালস রয়েছে, সেই প্রিন্সিপালসগুলো কিন্তু আলোচনা করতে বলছে। তো এটা যেহেতু 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল, এই জন্য আমরা কিন্তু এটা 99তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের জন্য এটা আমরা বলতে পারি যে বেশ গুরুত্বপূর্ণ। আর 98তমতে এসে ব্যাংকার বন্ধু দেখেন যে 2 সেট প্রশ্ন এসেছিল ফার্স্ট চ্যাপ্টার থেকে, 1 নম্বর সেট 20 মার্কস, 2 নম্বর সেট 20 মার্কস, অর্থাৎ 40 মার্কস এসেছিল। আর এছাড়াও শর্ট নোটস একটা এখান থেকে এসেছিল, 45 মার্কস এসেছিল ব্যাংকার বন্ধু। তার মানে বুঝতেই পারছেন যে ফার্স্ট চ্যাপ্টার পাস করার জন্য কত গুরুত্বপূর্ণ। তবে ব্যাংকার বন্ধু এটা সাধারণত 40-45 মার্কস আসে না, কারণ আপনারা দেখলেন যে 96তম এবং 97তমতে 20 মার্কস করে এসেছিল। সো আমরা ধরতে পারি যে গড়ে সাধারণত 20 মার্কসই প্রশ্ন এসে থাকে। তো 98তমতে কি এসেছিল ব্যাংকার বন্ধু দেখেন, what is business communication, how does business communication help pursue the organization goal. Business communication বলতে কি বোঝেন, আর বিজনেস কমিউনিকেশন অর্গানাইজেশন গোলকে কিভাবে অর্গানাইজেশন গোল অর্জন করতে সাহায্য করে, অর্থাৎ ওই বিজনেস কমিউনিকেশনের কিন্তু এটা গুরুত্বই। তার মানে এই বিজনেস কমিউনিকেশনের গুরুত্ব প্রশ্নটা প্রতি বছর আসতেছে, তো এটা আপনাদের ভালো করে পড়তে হবে। এবং বিজনেস কমিউনিকেশন বলতে কাকে বোঝায়। এছাড়া আর এটা দেখেন আমরা পাশে লিখেছি যে IBB board question 2 IR 102, তাহলে বোর্ড কোয়েশ্চেন 2 নম্বরে সরাসরি এই প্রশ্নটা ছিল, সরাসরি এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে চ্যাপ্টার এন্ড থেকে।
তারপর IBB বোর্ড কোয়েশ্চেন 6 নম্বরে আছে describe the process of effective business communication, এটাও কিন্তু সরাসরি তুলে দিয়েছে আওয়ার হ্যান্ড নোট 5 নম্বর। আমরা দেখি যদি IBB বোর্ড কোয়েশ্চেন 5 নম্বরে why communication is important for banks, describe the important functions where communication play an important role in an organization, এটাও কিন্তু IBB বোর্ড কোয়েশ্চেন 5 নম্বর থেকে দিয়েছে। এবং এই 7 নম্বর IBB board question describe some of the ways communication can become unethical, এই প্রশ্নটাও কিন্তু সরাসরি তারা তাদের এই বোর্ড কোয়েশ্চেন IBB text বইয়ের শেষে যে বোর্ড কোয়েশ্চেনটা দেওয়া আছে সেখান থেকে দিয়েছে। এছাড়াও আমরা দেখছি যে short notes feedback in communication IBB text বইয়ের টপিক 3-র পেজ নাম্বার 10। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের এই চ্যাপ্টার 1টা গুরুত্বপূর্ণ এবং 20 মার্কস পাওয়ার জন্য খুব সহজেই আমরা এখান থেকে 20 মার্কস পেতে পারবো। একটা হলো ইম্পর্টেন্স পড়বো, আর বাকিগুলো যেহেতু এই চ্যাপ্টারটা খুব ছোট একটা চ্যাপ্টার ব্যাংকার বন্ধু, এই চ্যাপ্টার থেকে আপনার খুব বেশি প্রশ্ন ধরে না। এখানে মাত্র আপনারা দেখেন যে 12 থেকে 13টা প্রশ্ন আছে, তো পাশ করার জন্য এবং খুব সহজ সিম্পল প্রশ্ন, এগুলো যদি কয়েকবার রিডিং দেখেন আমাদের হ্যান্ড নোট থেকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে ইজিলি মানে পারবেন আর কি। একটু পয়েন্টগুলো মুখস্থ রাখবেন। তাহলে এখান থেকে অবশ্যই এই চ্যাপ্টারটা ভালো করে পড়বেন, কারণ এখান থেকে প্রায় 20 মার্কস কিন্তু প্রতি বছর কমন পাওয়া যাচ্ছে। তো এই জন্য আমি যেটা বলবো যে অনেক সময় টপিক্সের বইয়ের ভিতরেও আছে এবং টেক্সট বইয়ের শেষেও আছে, এই জন্য টেক্সট বইয়ের শেষের প্রশ্ন এবং টপিক্সগুলো পড়বেন। এর বাইরে আপনার 96তম আগের প্রশ্ন দেখার দরকার নাই বা অপ্রাসঙ্গিক দরকার নাই। এই আপনি তো নিজেই দেখলেন যে টেক্সট বইয়ের টপিক্স এবং চ্যাপ্টার এন্ডের শেষে প্রতি বছর আসছে, তো তাহলে আপনি আর বাইরে অতিরিক্ত পড়বেন কি? তবে চ্যাপ্টারের সব টপিকগুলোই একটু কভার করার চেষ্টা করবেন, কারণ এই ফার্স্ট চ্যাপ্টারটাকে আপনাদের গুরুত্ব দিতে হবে, এখান থেকে যেন আনকমন না হয়। তো আমরা আমাদের সাজেশানে বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছি, আমি কয়েকটা প্রশ্ন আপনাদের এখানে বলি। যেমন আমরা প্রথমেই ধরেছি যে what is communication, what is describe the importance of communication. তো এই যেহেতু ইম্পর্টেন্স অফ কমিউনিকেশন প্রতি বছর আসে, এই জন্য আমরা এটা 3 স্টার ধরেছি। তারপর what is business communication, describe the importance of business communication in an organization, অর্গানাইজেশনে কমিউনিকেশনের গুরুত্বটিকে IBB বোর্ড কোয়েশ্চেন 2 নম্বর, এটা আমরা 3 স্টার দিয়েছি, যেহেতু এই ইম্পর্টেন্স রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আসে। তারপর আমরা 4 নম্বর দিয়ে দিয়েছি যে why communication is important for banks, describe the important functions where communication play key role in a bank, এটা একটু আপনারা দেখবেন। তারপর effective communication can play a crucial role for successful functioning and survival for a financial organization, explain in your own language, এটা 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিলো, এটা আমরা 2 স্টার দিয়েছি ব্যাংকার বন্ধু। প্রিন্সিপালস অফ বিজনেস কমিউনিকেশন 97তম ব্যাংকিং প্রফেশনাল এসেছিলো, এবার আসার সম্ভাবনা, আমরা 3 স্টার দিয়েছি।
তারপর আমরা এই 11 নম্বর প্রশ্ন, what is external and internal communication, এটা শর্ট কোয়েশ্চেন, এটা 3 স্টার দিয়েছি। এভাবে ব্যাংকার বন্ধু দেখবেন। আর কিছু ইম্পর্টেন্ট শর্ট নোটস দিয়েছি। এই সাজেশানটা আপনারা পুরো পেতে চাইলে আমাদের ডিসক্রিপশান বক্সে একটা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আপনারা লিঙ্কে ক্লিক করলে এই যে 99তম ব্যাংকিং ডিপ্লোমা গ্রুপে আসবেন। এখানে আমরা কিন্তু এই সাজেশানটা অলরেডি এখানে দিয়ে রাখছি, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবং এখানকার এই সাজেশানের প্রথম চ্যাপ্টারের প্রশ্নগুলোর অ্যান্সার পড়ার জন্য আমরা আমাদের ডেমো হিসেবে আমাদের ফার্স্ট চ্যাপ্টারের সকল প্রশ্নের অ্যান্সার দিয়েছি, এটাও আপনি করে নিতে পারবেন। এছাড়া এই গ্রুপে আমরা আপনাদের final suggestion যখন হয়ে যাবে তখন final suggestion দিব, অন্য সব সাবজেক্টের সাজেশানগুলো দিব। আপনি এখানে আরও অন্য সব সাবজেক্টের বেশ কিছু suggestion পাবেন, যেমন MAFS এর ফার্স্ট চ্যাপ্টার suggestion আমরা এই গ্রুপে দিয়েছি। তারপর বিগত বছরের প্রশ্ন, আপনি যে বিজনেস কমিউনিকেশনের 97তম, বিজনেস কমিউনিকেশন 98তম, এগুলো আপনি প্রশ্নগুলো পারবেন। তো এগুলো আপনি ফ্রি ডাউনলোড করে নেওয়ার জন্য এই গ্রুপে কিন্তু অ্যাড হতে পারেন ব্যাংকার বন্ধু। আর আরেকটা বিষয় যে এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কিন্তু অলরেডি বিজনেস কমিউনিকেশনের উপর অনেকগুলো ভিডিও আলোচনা করেছি। তো আপনারা আমাদের বিজনেস কমিউনিকেশনের ভিডিও ক্লাসের কোয়ালিটি দেখে এবং ফার্স্ট চ্যাপ্টারের অ্যান্সারগুলোর কোয়ালিটি দেখে যদি মনে হয় যে আমাদের ক্লাস ভালো লাগছে এবং অ্যান্সারগুলো ভালো লাগছে, তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের নিচে দেওয়া নাম্বারে নক দেবেন। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনি এই যে যখন ভিডিওটা দেখবেন তখন এই বিজনেস কমিউনিকেশনের আমাদের প্রায় 20টা ভিডিও দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো কোথায় পাবেন? যখন এই যে ব্যাংকার বন্ধু আমাদের যে চ্যানেল স্টাডি গুরু 36 এটার উপর ক্লিক করবেন, ক্লিক করে আপনি এই প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গেলে আপনি অলরেডি দেখবেন আমরা কিন্তু ওই যাদের MAFS দরকার, MAFS এর কিন্তু এই যে দেখেন JAIBB monetary and financial system, এর উপর আমাদের কিন্তু 31টা ভিডিও রয়েছে। এই 31টা ভিডিও আপনি কিন্তু অলরেডি দেখতে পারেন এবং এই 31টা ভিডিওর আমরা কিন্তু কি বলে 31টা ভিডিওর প্রশ্নের অ্যান্সার আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি এবং এই ফার্স্ট চ্যাপ্টারের সাজেশনও দিয়েছি MAFS এর। ইকোনমিক্সের ভিডিও আমরা রেগুলার আপলোড দিচ্ছি, সামনে ইকোনমিক্সের উপর আমরা suggestion দিব এবং ইকোনমিক্সের উপর আরও ভিডিও আসবে 15-20টা। আর এখন ব্যাংকার বন্ধু, আর এখানে এই যে আমরা 99তম banking diploma suggestion নামে একটা প্লেলিস্ট করেছি, এখানে আপনি সব suggestion টিপস ট্রিক্সগুলো পাবেন। আর বিজনেস কমিউনিকেশনেরটা দেখেন আমাদের এই যে JAIBB business communication প্লেলিস্টে দেখেন, এখানে প্রায় 22টা ভিডিও রয়েছে, এখান থেকে আপনি দেখে আমাদের ক্লাসগুলো যাচাই করতে পারবেন। তো ব্যাংকার বন্ধু, আজকের জন্য এতটুকুই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে নক করতে পারেন আর কি।